হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার জনপ্রিয় একটা ব্র্যান্ড এনার্জি কোম্পানি। আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে এনার্জি ব্র্যান্ডের। এনার্জি ব্র্যান্ডে আপনার যে অ্যাম্পিয়ারের প্রয়োজন হয় যোগাযোগ করবেন, দেওয়া যাবে। ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেখতে পাচ্ছেন, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ম্যাগনেটিক কন্ট্রাক্টর এনার্জি ব্র্যান্ডে শুধু দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট কপারের কয়েলের পাচ্ছেন আপনারা। ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কাজটা কি? অনেক সময় আপনার বাসা বাড়ি যে মোটরটা থাকে এটাকে অটো অন অফ করার জন্য ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো ইউজ করা হয়। অনেক সময় বাসা বাড়ি বা বিল্ডিংয়ের আপনার সাব স্টেশন তৈরি করার ক্ষেত্রেও কিন্তু এই অটোমেটিক ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো ব্যবহার করা হয়। তাছাড়া আপনার হচ্ছে যারা হচ্ছে লিফট ব্যবহার করেন, লিফটের মধ্যেও কিন্তু আপনার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো ব্যবহার করা হয়। বড় বড় মেশিনারির ক্ষেত্রেও কিন্তু আপনার অন অফ সুইচ বা অটো করার জন্য এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরগুলো ইউজ করা হয়। ম্যাক্সিমাম সময় হচ্ছে যারা হচ্ছে এমডি বক্স বা সাব স্টেশন তৈরি করে তারা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা সব থেকে বেশি ব্যবহার করে থাকে। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। আমাদের কাছে এবিবি কোম্পানি হবে, আমাদের কাছে স্নাইডার হবে, আমাদের কাছে এলএস কোম্পানি হবে, আমাদের কাছে এনার্জি ব্র্যান্ড হবে। আর যদি আপনার কম দামি লোকাল নিতে চান, কম দামিগুলো আছে। ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে টিকসই হবে, ভালো মানের হবে, গুণগত মান অনেক উন্নত হবে। আর যদি আপনার নর্মাল নেন, দামটাও কম পড়বে, আপনার হচ্ছে কোয়ালিটি একটু আপনার হচ্ছে চিপ প্রোডাক্ট পাবেন আপনারা। কম দামি অনেকেই প্রয়োজন হয়ে যোগাযোগ করেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের ইমো নাম্বার অথবা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে কম দামিগুলো নিতে পারবেন। আর যারা হচ্ছে নিজস্ব ক্ষেত্রে নেবেন, দাম নিয়ে সমস্যা নেই, ভালো জিনিস চাচ্ছেন, তারা হচ্ছে ব্র্যান্ডের মালামাল নিতে পারেন। মিডিয়ামের মধ্যে হচ্ছে এলএস অথবা এনার্জি ব্র্যান্ড বা এনার্জি কোম্পানি নিতে পারেন। আর যদি একদম ভালো নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে এবিবি অথবা স্নাইডার কোম্পানি নিতে হবে। আমাদের কাছে সবগুলো কোম্পানি অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে সব থেকে উন্নত মানের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আপনার অনলাইনেও নিতে পারবেন, অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অথবা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।